আসসালামু আলাইকুম সম্মানিত Meghna News twenty four এর ভিউয়ারবৃন্দ, আমরা যথারীতি আবারও আজকে চলে এসেছি সংবাদ বিশ্লেষণ অনুষ্ঠান নিয়ে। আজকে একটি অনুষ্ঠান আমরা করতে যাচ্ছি। আজকের যে বিশ্লেষণটা সেটি হচ্ছে যে মৃত্যুর পরেও কোটা আন্দোলনে নাশকতার মামলার আসামি হলেন যারা, তাদের নিয়েই আজকে মূলত এই অনুষ্ঠানটি করা। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে আমাদের থাম্বনেইলটা রয়েছে সেখানে দুইজনের ব্যক্তির ছবি দেওয়া হচ্ছে। একজন হচ্ছেন ব্যারিস্টার মইনুল ইসলাম, আরেকজন হচ্ছেন বিএনপির নেতা আজগর হোসেন, যিনি সাভারে বসবাস করছেন। আরেকজন ঢাকার বারিধারায় বসবাস করেন করছিলেন, আরেকজন বসবাস করছিলেন সাভারে। তো এই দুজনের ছবি আজকে থাম্বনেইলে দেওয়া হয়েছে। এই দুজনকে নিয়ে গতকাল একটি দেশ রূপান্তর মানব জমিন দুটি রিপোর্ট প্রকাশিত হয়েছে। প্রথমটি দেশ রূপান্তরে, তারপর আবার মানব জমিনে, এবং কি প্রত্যেকটি নিউজই প্রায় অনেকগুলো পত্রিকাতে অনেকগুলো মিডিয়াতে গতকাল প্রকাশিত হয়েছিল। সেই নিউজের আলোকে আজকে মূলত আলোচনা বা বিশ্লেষণ শুরু করতে যাচ্ছি। প্রথমত আমি আজকে ব্যারিস্টার মইনুল ইসলামকে নিয়ে কথা বলতে চাচ্ছি। ব্যারিস্টার মইনুল ইসলাম গত বছর ডিসেম্বরের নয় তারিখে মারা যান। আপনারা যদি গুগলে সার্চ দেন তাহলেও পাবেন, দেখতে পাবেন যে বিভিন্ন সংবাদ মাধ্যম তখন এই নিউজটি করেছিল। সেই আলোকে ব্যারিস্টার মইনুল ইসলামকে মৃত বলা চলে। তো গত সোমবার ওনার বাড়িতে, অর্থাৎ উনি যে বাসায় বসবাস করতেন বারিধারাতে, সেই বাসাতে আপনার পুলিশ যায়, তাকে ওয়ারেন্টভুক্ত আসামি হিসেবে চিহ্নিত করার পর চিহ্নিত করে তাকে গ্রেপ্তারের জন্য পুলিশ সেখানে যায়। তো যাওয়ার পরে সেখানের বাসায় যে অবস্থান করে সেই লোকজন জানায় যে তিনি গত বছর ডিসেম্বরে মারা গিয়েছে। তারা তখন বিশ্বাস করতে চায় না, তারা তারা তখন তার ডেথ সার্টিফিকেট দেখতে চায়। তো তখন যারা বাসায় ছিলেন তারা ডেথ সার্টিফিকেট দেখানোর পরে তারা চলে আসে। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। মিথ্যা মামলা বলবো কিনা আমি জানি না, বা সত্য মামলা কিনা আমি জানি না। এই বিষয়টা কিন্তু পুরোপুরি ক্লিয়ার যে এটা আসলে একটা সাজানো বা পরিকল্পিত বা মিথ্যা মামলা, যেখানে যে ব্যক্তি মারা যাবার পরও আসামি হচ্ছে, সেই বিষয়টাকে কি বলবো বলা যায়। এ বিষয়ে তার ছেলে আপনার বিদেশে অবস্থান করছে, তার ছেলে সপরিবারে বাহিরে থাকে, তার সাথে যোগাযোগ করা হয়েছিল। তিনি বলেছেন যে তার বাবাকে আসামি করে ওয়ারেন্টভুক্ত আসামি দেখিয়ে সেখানে পুলিশ গিয়েছিল।
এ ব্যাপারে সাংবাদিকরা সেই বারিধারার এলাকা অর্থাৎ গুলশান থানায় যোগাযোগ করা হলে গুলশান থানার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন তিনি এই বিষয়টি নিয়ে অবগত নন, তিনি অবগত হলে বিষয়টি বলতে পারবেন, এমন একটি বিষয় ছিল। যাই হোক, এখন এই মামলার পরিপ্রেক্ষিতে আপনারা বুঝতেই পারছেন যে এদেশে এখনকার সিচুয়েশনে মামলার কিভাবে প্রক্রিয়া হচ্ছে বা কি হচ্ছে, যেটা আর আমি আর এই মুহূর্তে কিছু বলতে চাই না, যে যদি বলি সেটা হয়তো আমার একান্তই মতামত হয়ে যাবে। তো আমরা যেহেতু সংবাদ বিশ্লেষণে কথা বলছি, সেহেতু আমরা এ বিষয়টা আপনাদের আহ বিবেকের উপর, অর্থাৎ আপনাদের বিবেক বা আপনাদের বোঝার জন্য বিষয়টি আপনাদের উপর ছেড়ে দিলাম। এবার কথা বলতে চাই পার্শ্ববর্তী যে আরেকজন রয়েছেন আজগর। আজকের ভিডিওটা একটু বড় হবে, কাইন্ডলি অনুরোধ করব ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, কিছু জানতে পারবেন। তো এখন কথা বলবো হচ্ছে যে বিএনপির নেতা আজগর হোসেনকে নিয়ে। বিএনপির নেতা আজগর হোসেন হচ্ছেন বিএনপির আশুলিয়া থানা কমিটির সভাপতি ছিলেন তিনি, প্লাস তিনি আপনার পাথালিয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন এবং তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচিত একজন ছাত্র সংসদের জিএস ছিলেন। তো তিনি গত বাইশ সালের অর্থাৎ দুই হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর তৎকালীন শারীরিক সমস্যার কারণে তিনি ঢাকা স্কয়ার হাসপাতালে ভর্তি হয়েছিলেন। সেই স্কয়ার হাসপাতাল থেকে তিনি চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। তো উনি হচ্ছেন আপনার গত আঠারো তারিখে সাভারে একটি বাস পোড়ানো হয়, সাভারে কয়েকটি গাড়ি পোড়ানোর মধ্যে একটি বাস পোড়ানো হয়। সেই বাস পোড়ানোর মামলায় সেই বাসের কন্ডাক্টর আলমগীর নামে এক ব্যক্তি দায়ের করেছিল একটি মামলা সাভার থানায়। সেই মামলার আসামি হচ্ছেন সেই আপনার মৃত আজগর হোসেন। তো এটি হচ্ছে আসলে একটি মামলার প্রক্রিয়া, যেটি শুনলে আসলে হাসবো নাকি কাঁদবো আমি বুঝতে পারছি না। এটি হচ্ছে বাংলাদেশের বর্তমান চিত্র, যেটি হচ্ছে যে মারা যাবার পরেও, অর্থাৎ মারা যাবার পরে একজন মারা গিয়েছেন সাত আট মাস অতিবাহিত হচ্ছে, আরেকজন মারা গিয়েছেন প্রায় এক বছর সাত মাসের ওভার চলছে, তিনিও আপনার দুই বছর কাছাকাছি প্রায় আজগর হোসেন মারা যাবার, তিনিও হচ্ছেন নাশকতা মামলার আসামি। তো এই হচ্ছে বাংলাদেশের বর্তমান চালচিত্র। এই বিষয়ে আপনার সাংবাদিকরা প্রশ্ন করেছিল সেই বাস কন্ডাক্টরকে যে কিভাবে আপনি এই মামলায় ওনাকে নাম দিলেন। তো উনি বলেছিল যে আমার বাড়ি রাজশাহীতে, আমি থাকি মূলত নাটোরে। আমি জানি না আসলে কিভাবে কি হয়েছিল। আমরা পোড়া গাড়িটি আনতে গিয়েছিলাম থানায়, তখন পুলিশ বলেছিল মামলা দেওয়ার জন্য, সেই হিসাবে আমরা মামলা দায়ের করেছি। আমরা আসলে বিষয়টি সম্বন্ধে অবহিত না। তো সেই মামলায় সেই গাড়ি পোড়ানোর মামলায় তিপ্পান্ন জনকে আসামি করা হয়েছে। আপনাদেরকে যদি অবহিত করি, সেই গাড়ি পোড়ানোর মামলায় প্রায় তিপ্পান্ন জন আসামি হয়েছেন এই গাড়ি পোড়ানোর মামলায়। তার মধ্যে একজন হচ্ছেন যে মৃত আজগর হোসেন, যিনি গত দুই হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করার পরেও তিনি নাশকতার মামলার আসামি কিভাবে হয় এ বিষয়ে জানার জন্য যোগাযোগ করা হয়েছিল পুলিশ সুপার, ঢাকা জেলা পুলিশ সুপার আব্দুল্লাহ কাফির সাথে। তিনি জানিয়েছেন যে এটা প্রিন্ট মিস্টেকের কারণে, অর্থাৎ কম্পিউটারে যে মিস্টেক হয়েছিল তার জন্য এই নামটি এসেছে। আসলে এই নামটি আসার কোনো যৌক্তিকতা নেই। পুলিশ কিন্তু তার বাড়িতে গিয়েছিল, অর্থাৎ পুলিশ কিন্তু তাকে খোঁজার জন্য সাভারের বিভিন্ন জায়গায় অবস্থান করেছিল এবং কি মৃত আজগর সাভারে মূলত বসবাস করতেন। সাভারের জামসিং রোডে তিনি তার বাসা রয়েছে, তিনি সেখানে বসবাস করতেন। তাকে খোঁজার জন্য কিন্তু মূলত পুলিশ সেখানে গিয়েছিল। পুলিশ সেখানে যাবার পরে তার তাকে যখন জিজ্ঞাসা করা হয় তার সম্বন্ধে, তো মামলায় তার নাম দেওয়া হয়েছিল আজগর আলী, কিন্তু বাস্তবে তার নাম ছিল আজগর হোসেন। পরে তার যে পরিবার রয়েছে, তার স্ত্রী সোহেলি রহমান জানা জানিয়েছেন যে তার নাম, স্বামীর নাম হচ্ছে আজগর হোসেন। মূলত তিনি আজ থেকে প্রায় আরো দুই প্রায় দেড় বছর আগে তিনি মারা গিয়েছেন। তো পুলিশ তার ডেথ সার্টিফিকেট দেখতে চায়। যখন তার ডেথ সার্টিফিকেট তাকে দেখানো হয় তাদেরকে, তারপর তারা চলে যায়। তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশনের দেশের যে মামলাগুলোর পরিস্থিতি। গণহারে গ্রেপ্তার করা হচ্ছে চারিদিকে। মামলায় অনেকেই বলেছেন মিথ্যা মামলায় তাদেরকে গ্রেপ্তার দেখানো হচ্ছে। আমরা আরেকটি জানতে পেরেছি যে আশুলিয়া থানায় প্রায় তিরিশ জন ব্যক্তি যারা আওয়ামী লীগ করেছেন তাদেরকেও আপনার মামলায় নাম দেওয়া হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আমরা হয়তো বা পরবর্তীতে আরেকটি ভিডিও করব। তো যারা এই মাম নাশকতার মামলায় রয়েছেন তারা অনেকেই আমাকে ফোন দিয়ে বলেছেন যে ভাই আমি তো সেখানে ছিলামই না, আমি সেদিন ছিলাম অন্যত্র, অথচ আমাকে এই মামলায় আহ মামলায় নাম দেওয়া হয়েছে আমার। তো এই সিচুয়েশনটা বর্তমানে চলছে, এটা বহমান আছে। তো এটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা তা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো একটি কথাই বলবো যে Meghna News টোয়েন্টি ফোর বরাবর এর মতো আমরা তথ্য তুলে আনার চেষ্টা করি, আমরা সংবাদ দিয়ে বিশ্লেষণ করি, কিন্তু সংবাদের দায় দায়িত্ব সম্পূর্ণ আপনাদের। আমরা আপনাদেরকে দুটি নিউজই পাশাপাশি দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখেছেন যে নিউজগুলো আমাদের নয়, নিউজগুলো একান্তই মিডিয়ার নিউজ। সেই নিউজগুলোর আলোকে আমরা কথা বলি। তো বিশেষ করে আমরা শুধু এতটুকুই বলতে চাচ্ছি যে বেশ কিছু মামলা এখন পুলিশ দায়ের করছে যেগুলো মূলত হয়রানি ছাড়া আর কিছুই না। যেমন মৃত ব্যক্তিদের নামে যে মামলাগুলো দায়ের করা হচ্ছে এগুলো এক ধরনের হয়রানি, বা এটা বলাই চলে যে এটা টোটালি ফেক মামলা। তো এইসব বিষয় থেকে আপনারা সজাগ থাকবেন। যদি আপনার আশেপাশে কোনো কিছু ঘটনা ঘটে যায় বা আপনার নখদর্পণে যদি কোনো কিছু পড়ে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদেরকে জানানোর জন্য আমাদের নিচে যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে zero one seven one five seven eight nine one four nine, এই নাইনে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদেরকে মেইল করতে পারেন, আমাদের মেইল অ্যাড্রেস এখানে রয়েছে, আমাদের মেইলে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনি দেশ বিদেশের সর্বশেষ নানা ঘটনা নিয়ে আমরা বিশ্লেষণ ধর্মী আলোচনা অনুষ্ঠানে থাকবো। প্রতিদিন আমাদের সাথে থাকতে পারেন এবং দেখতে পারেন আমাদের এই অনুষ্ঠানগুলো। আমাদের অনুষ্ঠানগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের পেজটিকে লাইক দিন, আমাদের ইউটিউব পেজটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে লাইক দিন। যদিও আমরা ফেসবুকে পোস্ট দিতে পারছি না, তারপর আমরা আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেই ইউটিউব চ্যানেলে আমরা নিয়মিত ভিডিও আপলোড করে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগলে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে।